ফোন করলি না? না
সত্যি বলছি, এখনই এসছি আমি।
তুই অনেকক্ষণ আগে এসেছিস। আমার
তোমার ঢুকলে
এটা ভাঙচুর করা হচ্ছে না, এটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে ভাটপাড়া পৌরসভার সব যারা দোকানদাররা রাস্তার উপর যারা ব্যবসা করছিল তারা নিজেরা স্বেচ্ছায় সরে গেছে। যে দোকানগুলো আজকে সরাচ্ছি আমরা দেখবেন সেই দোকানগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওরাই ভেঙে দিয়েছে। এই যে এনক্রোচমেন্টের যে এস্টাবলিশমেন্টটা আছে সেটা সরাতে গেলে ব্যাপক পরিমাণে একটা খরচা আছে, সেই জন্য আমরা ওদের লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য পৌরসভা করছি। দিনের বেলা প্রশ্ন, রাতের বেলা জায়গাটা ফাঁকা থাকে বলে, এখানে বহুত কনজেস্টেড এরিয়া, রাতের বেলা জায়গাটা ফাঁকা পাওয়া যায়। এইটা যারা এসছে এখানকার এলাকার মানুষ, কিন্তু কিন্তু এখন এই যে গাড়ি ঘোড়া চলছে না, জায়গাটা ফাঁকা পাচ্ছি। আপনি যদি দিনের বেলায় করতে পারেন, আপনি এখানে দাঁড়িয়ে থাকতে পারতেন পারতেন না। খুব স্বাভাবিকভাবেই রাতটাকে বেছে নেওয়া কেন, যাতে গাড়ি ঘোড়া নেই, ফাঁকা জায়গায় আমরা সরাচ্ছি। এটা ভাঙা এটা ভাঙা ভাঙচুর হচ্ছে না, এটা লজিস্টিক সাপোর্ট দিচ্ছে ওদের এস্টাবলিশমেন্টটাকে সরিয়ে দেওয়ার জন্য। ভরসা, আশা ভরসার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার নিশ্চয়ই কোনো ওনার নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে, না লাইভ লোকেশন ট্যাগ করতো না। নিশ্চিতভাবেই লাইভ লোকেশন যখন ট্যাগ হয়েছে, আমাদের ভরসার জায়গা।
হাজার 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 মানুষ বেকার হয়ে গেল, কি করবেন? পুনর্বাসন কি হবে?
না না, বললাম যে লাইভ লোকেশন ট্যাগ করেছে তো, পরবর্তী পরিকল্পনাটা দেখে নেবে। সময় দিন, খুব শীঘ্রই একটু সময় দিন, সময় দিন, কাজ তো চলছে।
তৃণমূল দলটাই চোর। চোররা রাত্রিবেলা বেরোয়, জানে এখন পাবলিক নেই, কোনো প্রতিবাদ হবে না, তাই জন্যে চোররা রাত্রিবেলা জেসিবি নিয়ে ঘুরছে। আজকে যে কাণ্ডটা করলো তৃণমূল, ভাটপাড়া তৃণমূলের কবর দুগুণ বেড়ে গেল। এবার সতেরো হাজার ভোটে জিতেছি, দু হাজার ছাব্বিশে চৌত্রিশ হাজারে কমে ভোটে জিতবে না, এটা নিশ্চিত থাকো। আজকে কবরটা দুগুণ বেড়ে গেল। এদের সৎ সাহস নেই, এরা মানুষকে ফেস করতে পারছে না। পৌরসভা দুর্নীতিগ্রস্ত, যে পৌরসভা হোর্ডিংয়ের টাকা নেয়, যে পৌরসভা হকার্স পারমিট দিয়ে টাকা নেয়, সে পৌরসভার কোনো নৈতিক অধিকার আছে কোনো হকারদের ভাঙে দেওয়া?
দুগুণ ভোট বাড়ার কারণ দ্বিগুণ
কিছু না হলে হাজার পাঁচেক পরিবার যারা এই হকারগিরি করে তারা রুজি রোজগার চলে। আজকে তাদের রুজি রোজগার এই দুর্গা পুজোর সময়, ছট পুজোর সময়, দীপাবলির সময় যেভাবে লুট করা হলো, সেটাও দিনবেলা সাহস নেই, তাই তো রাত্রিবেলা আসতে হচ্ছে। জানে প্রতিবাদ হবে না, মানুষ রাস্তায় নামবে না, এই জন্যে করেছে। আর তৃণমূল দলটাই এটা পৌরসভাকে সামনে রেখে যে লুট চালাচ্ছে, তার একটা প্রমাণ কি এই হকাররা হকারি করার জন্যে একটা ফিস দেয় পৌরসভাকে, তাদের লাইসেন্স আছে, তারপরেও তাদের দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে।
জগদ্দলের
জগদ্দলে বিধায়ক হোক বা তৃণমূলে কোনো অন্য লোক হোক, আপনার মনে আছে ইমার্জেন্সি সময় মমতা ব্যানার্জি সব এই দোকানপাট ভাঙচুর করিয়েছিলেন, সারা ভারতবর্ষে যেতে হলো। সিপিএম কলকাতায় নেপাল ভট্টাচার্যের নেতৃত্বে ভাঙচুর করিয়েছিল, সব দোকানপাট উঠিয়ে দিয়েছিল, যেতে হয়েছিল।
সানশাইন সানশাইন অপারেশন
মমতা ব্যানার্জি এবার যাওয়ার পালা এসে গেছে, দু হাজার ছাব্বিশে ওয়েট করুন।
ভাইস চেয়ারম্যানের বক্তব্য
ভাইস চেয়ারম্যানের কি বলবেন যে
বলছে যে মমতা ব্যানার্জি এদের জন্য আরো কিছু ভালো কিছু ভাবছে।
আচ্ছা কি ভাববে সেটাই তো বলে দেওয়া উচিত। আর কি ভাববে?
এখনো সেটা সিদ্ধান্ত আসেনি।
যে পৌরসভা গার্বেজ পরিষ্কার করতে পারে না, সে পৌরসভা কি ভাববে? আজকে যে মুসলমানরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে উনত্রিশটা সিট জেতালো, সেই মুসলমানদের ঘর দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে। তাহলে বুঝতে পারেন কি হচ্ছে, কোন জায়গায় যা চলে গেছে।
তা নয়, ভালো কিছু।
ও সব ঢপের গল্প আছে, ও সব লিখিত ট্র্যাক করে আর কোথায় বসাবে? ভাটপাড়া পৌরসভাতে কোথায় জায়গা আছে যেখানে এই হকাররা বসবে? একটু জায়গাটা বলে দিলে ভালো হতো না?
দাদা, আরেকটা।